আসসালামু আলাইকুম, তোমাদের দশম দিনে স্বাগতম। তোমাদের কিন্তু জানিয়ে রাখি যে আমাদের এই ক্লাসগুলো এক একটা স্বতন্ত্র ক্লাস বা হচ্ছে এক একটা স্বতন্ত্র প্র্যাকটিস। তুমি যে কোনো ক্লাস দেখলেই হবে, যে কোনো জায়গা থেকে শুরু করলেই হবে। ওকে, আচ্ছা, সো আমরা নিশ্চয়ই তুমি জানো যে প্রতিদিন আমরা কি করি, প্রতিদিন হচ্ছে, প্রতিদিন আসলে না, মানে আমরা হচ্ছে দুই দিন বা তিন দিন পর পর আমরা হচ্ছে সম্পূর্ণ পড়া এক ঝলক দেখি, এবং এর কারণ কি আমরা হচ্ছে চেষ্টা করছি প্রতিদিন অন্তত দুই পার্সেন্ট করে এগিয়ে যাওয়ার জন্য। আচ্ছা, সো তোমাদের জন্য কিন্তু আমাদের একটা বিশেষ কোর্স আছে, যেই কোর্সটা ব্যবহার করে বা যেই কোর্সটা করে তুমি আসলে নার্সিং এর জন্য অনেক বেশি প্রস্তুত হতে পারবে এবং নিজেকে আরো বেশি শক্তিশালী একজন কি বলতে পারি পরীক্ষার্থী হিসাবে নিজেকে দেখতে পারবে। কারণ হচ্ছে আমাদের কিন্তু বিগত বছরে ষোলোশো প্লাস ষোলোশো বিশ প্লাস সফলতার ধারাবাহিকতায় তোমাকে আমরা হচ্ছে আমাদের এই পথে দেখতে চাই। ওকে, আচ্ছা, সো আমরা একদম প্রথম প্রশ্নটায় চলে আসি। প্রথম প্রশ্নটা হচ্ছে নিচের কোনটি শুদ্ধ বচন বোধক শব্দ? তো তোমরা এটার উত্তর আমাকে করতে পারবে কিনা যে নিচের কোনটি শুদ্ধ বচন বোধক শব্দ। আমি দেখি এটার কে উত্তর করতে পারে। তো এটা কিন্তু আসলে খুব ইজি, কারণ হচ্ছে এখন বাংলাদেশে আমাদের সব থেকে বেশি যে শব্দটা ইউজ হচ্ছে সেটা হচ্ছে ছাত্র আর হচ্ছে কি জনগণ। তো জনগণ দেখেই কিন্তু আমরা বুঝতে পারছি যে এটাই আসলে আমাদের সেই সঠিক কি শুদ্ধ বচন বোধক শব্দ। এছাড়া আরো কি আছে, আবার ধরো আমরা যদি বলি আমাদের শিক্ষক বৃন্দ অথবা হচ্ছে আমাদের কুসুম নিচয়, ঠিক আছে, কি বলতে পারি কুসুম নিচয়। ওকে, সো এই বিষয়গুলো হচ্ছে আমাদের কি শুদ্ধ বচন বোধক শব্দের উদাহরণ। ওকে, আচ্ছা, এরপরে আসো পরবর্তী প্রশ্ন বলছে কি যে ইতর প্রাণীবাচক শব্দের বহুবচনে কি যুক্ত হয়? ইতর প্রাণীবাচক শব্দে যেমন হচ্ছে আমরা যদি বলি বানর ড্যাশ কমলা খাচ্ছে। ওকে, সো এখানে আমরা কি ব্যবহার করতে পারি? এটা তো আমরা অবশ্যই বানর বর্গ বা বানর গণ বলবো না, আমরা কি বলবো বানর গুলো। ওকে, বা বাদর গুলো। সো ইতর প্রাণীবাচক শব্দের বহুবচনে আমরা কি ব্যবহার করি? গুলো ব্যবহার করি। ওকে, আচ্ছা, ভেরি গুড। পরবর্তী প্রশ্নটা একটু চলে আসো যে which one is the present continuous tense. Okay, অর্থাৎ প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্স, এটা তো আমরা মোটামুটি সবাই জানি যে আমাদের এখানে কি হয় যে subject plus am is are বা যেটাই আমরা ইউজ করি না কেন প্লাস ভার্বের সাথে আইএনজি। তো এটা আসলে খুব সহজ একটা প্রশ্ন, বাট অনেক সময় হয় না যে একটু আমরা টাচে থাকলে ভালো হয়, প্র্যাকটিসে থাকলে ভালো হয়। সো এরকম একটা প্রশ্ন। সো I am reading হচ্ছে সঠিক উত্তর। পরবর্তী প্রশ্ন চলে আসো যে as the sun dash I decided to go out. অর্থাৎ আমার এখানে কি দুইটা ক্লাস আছে, তো এই দুইটা ক্লাসের মধ্যে আমাদের যেটা প্রিন্সিপাল ক্লজ অর্থাৎ I decided to go out, so এটা কিন্তু মূল ক্লজ। কারণ কি যে এটার আগে পরে আমি কিছু না বললেও এটাই বোঝাচ্ছে যে আমার আমি ডিসাইড করছি আমি বাইরে যাব। সো এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ। সো এইটার সাথে বা এটার সাথে যে ক্লাসটা আছে এই ক্লাসটা নির্ধারিত হবে এটার উপর নির্ভর করে। সো এখানে আমরা দেখতে পাচ্ছি যে এখানে একটা পাস্ট টেন্স আছে, I decided, তো এটা কি একটা পাস্ট টেন্স। তো আমাদের এখানে কি হবে, এখানে কিন্তু হচ্ছে আমাদের একটা পাস্ট টেন্সই আমরা এখানে ব্যবহার করব বা হচ্ছে পাস্ট টেন্স ব্যবহার করতে হবে। সো এখানে কোনটা আছে বলতো, যে as the sun was shining, as the sun was shining, এটাই তো আমাদের পাস্ট টেন্স বোঝাচ্ছে। So as the sun was sun was shining I decided to go out. এই বিষয়গুলো খুব প্র্যাকটিক্যাল এবং হচ্ছে আমরা খুব ইজিলি এগুলো পারি যদি আমরা প্র্যাকটিসে থাকি। সো এক মিটার কত ইঞ্চির সমান, খুবই গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। সো এই প্রশ্নটা কিন্তু হচ্ছে আমি এই কারণে দেয়া যে এটা কিন্তু হুট করে তোমার চোখের মধ্যে কিন্তু একটা বিভীষিকা দেখতে পারো যে কিরে আমি তো মনে আছে উনচল্লিশ দশমিক তিন সাত, সো এখানে তো সবগুলোই একরকম লাগতেছে। সো এর জন্য সাবধানে উত্তর করতে হবে। এটা কি উনচল্লিশ দশমিক তিন সাত? এটা না, এটাও না, এটাও না, এইটা হচ্ছে সঠিক উত্তর। তাহলে উনচল্লিশ দশমিক তিন সাত, এক মিটার কত ইঞ্চি সমান উনচল্লিশ দশমিক তিন সাত। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্নটা দেখো যে পাউন্ড কিসের একক? সো আমরা কিন্তু জানি যে আমাদের হচ্ছে একটা নির্দিষ্ট একক আছে, যেমন হচ্ছে M K M K S বা হচ্ছে মিটার কিলোগ্রাম সেকেন্ড অথবা হচ্ছে C G S centigram gram sorry centimetre gram second. তারপরে হচ্ছে কি আরেকটা আমাদের আছে, সেটা হচ্ছে ফুট পাউন্ডাল পদ্ধতি বা ফুট পাউন্ডাল সেকেন্ড পদ্ধতি, সেটা হচ্ছে কি এফপিএস। এবং সেই অনুযায়ী আমাদের কি পাউন্ড তাহলে কিসের একক? পাউন্ড হচ্ছে আমাদের ভরের একক। ওই যে আমাদের এটা সাধারণত ব্রিটিশরা ইউজ করে যে একশো পাউন্ড দেড়শো পাউন্ড এরকম করে তারা রুটি চায় বা খাবার চায়। সো পাউন্ড কিসের একক? ভরের একক। ওকে, আচ্ছা পরবর্তী প্রশ্নটা চলে আসো যে কোন বিভাগের জেলার সংখ্যা সর্বোচ্চ? সো যে রাজধানী সেই তো হচ্ছে সব থেকে বেশি সংখ্যক জেলা নিয়ে থাকবে। সো আমাদের কোন বিভাগ কোন বিভাগের তোমার হচ্ছে জেলার সংখ্যা সর্বোচ্চ? এটা হচ্ছে আমাদের কে বলতো? ঢাকা। সো আমরা মনে রাখবো যে আমাদের ঢাকা বিভাগের জেলার সংখ্যা সর্বোচ্চ এবং সব থেকে কম হচ্ছে কোথায়? সিলেটে। সিলেটে মাত্র চারটা জেলা। সিলেটে কয়টা জেলা? সিলেটে হচ্ছে চারটা জেলা আর ঢাকায় তেরোটা জেলা। ওকে, আচ্ছা এরপরে আসো আমাদের ময়মনসিংহ ময়মনসিংহ জেলার পূর্ব নাম। তোমরা যারা ময়মনসিংহের আছো তারা তো অবশ্যই হচ্ছে এটার উত্তর করতে পারবা যে ময়মনসিংহ জেলার পূর্ব নাম কি। তার আগে আমি বলে রাখি জালালাবাদ, এটা তো বোঝাই যাচ্ছে জালালাবাদ কাদের? সিলেটের পূর্ব নাম। ইসলামাবাদ এটা কাদের? এটা হচ্ছে আমাদের চট্টগ্রামের পূর্ব নাম। আহ বরিশালের ক্ষেত্রে হচ্ছে চন্দ্র চন্দ্রদ্বীপ, আর নাসিরাবাদ হচ্ছে আমাদের ময়মনসিংহ জেলার পূর্ব নাম। নামগুলো খুব সুন্দরই ছিল। আচ্ছা এরপরে আসো বলছে কোনটি সর্বাপেক্ষা দুর্বল বল। সো আমরা আমাদের টোটাল চারটা বল সম্পর্কে জানি। সো এই চারটা বলের মধ্যে সব থেকে দুর্বল বল কোনটা বলতো? এর মধ্যে সব থেকে দুর্বল বল যেটা, এটা কোনটা বলতো? সেটা হচ্ছে আমাদের গ্রাভিটেশনাল ফোর্স। সেটা কি? আমাদের গ্রাভিটেশনাল ফোর্স, অর্থাৎ আমাদের অভিকর্ষ বল বা হচ্ছে মহাকর্ষ বল। আমরা যখন এটা এককভাবে বলছি তখন কি সেটা হচ্ছে আমাদের মহাকর্ষ বল। সেটা কি? মহাকর্ষ বল। এবং সব থেকে সবল বল কোনটা? এটা নামের মধ্যেই আছে, সেটা কি? স্ট্রং নিউক্লিয়ার ফোর্স বা সবল নিউক্লিয় বল আমাদের হচ্ছে সর্বাপেক্ষা শক্তিশালী বল বা হচ্ছে সবল বল। আর দুর্বল বল কোনটা? গ্রাভিটেশনাল ফোর্স বা মহাকর্ষ বল। আচ্ছা এরপর দেখো আন্তঃ অবস্থানান্তর মৌলের সংখ্যা কত? আমাদের মাথায় রাখতে হবে আমাদের এফ ব্লক মৌল হচ্ছে সাতাশটা। আমাদের এফ ব্লক মৌল কয়টা? সাতাশটা। কিন্তু আমাদের যে আন্তঃ অবস্থানান্তর মৌল এটা কয়টা বলতো? এটা কিন্তু হচ্ছে আমাদের আঠাশটা। আমাদের ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজের সাথে আরো একটা মৌল হচ্ছে আমাদের যুক্ত হয়, টোটাল আঠাশটা মৌল কিন্তু হচ্ছে আমাদের কি এইখানে আমাদের আন্তঃঅবস্থানান্তর মৌল হিসেবে কাজ করে। ওকে, তাহলে আমাদের এফ ব্লক মৌল সাতাশটা, কিন্তু হচ্ছে আমাদের আন্তঃঅবস্থানান্তর মৌল কয়টা? আমাদের আন্তঃ অবস্থানান্তর মৌল হচ্ছে আঠাশটা। সো তোমরা আমাকে একটু উত্তর করবা যে আমাদের এই যে আন্তঃঅবস্থানান্তর মৌল তো হচ্ছে আমাদের আঠাশটা, কিন্তু আমাকে তোমরা একটু উত্তর করবা যে আমাদের অবস্থানান্তর মৌল কয়টা, আমাদের অবস্থানান্তর মৌল কয়টা সেটা একটু আমাকে অবশ্যই কি করবা জানাবা। আচ্ছা, আমি একটা মনে হয় সম্ভবত ভুল বলছি যে আমাদের মানে ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজ থেকে একটা মাইনাস হয়ে আমাদের হচ্ছে এই এফ ব্লক মৌল হয়, আমি এটা প্লাস বলে ফেলছি, সরি। সো আমাদের ল্যান্থানাইড এবং অ্যাক্টিনাইড সিরিজে হচ্ছে আমাদের টোটাল আঠাশটা মৌল, এখান থেকে একটা কম আমাদের সাতাশটা মৌল হচ্ছে এফ ব্লক মৌল। আচ্ছা, এরপরে আসো যে লিথোফাইট কোথায় জন্মায়। সো লিথোফাইট, ফাইট মানে হচ্ছে আমাদের উদ্ভিদ বা হচ্ছে শৈবাল প্রকাশ করছে, এবং লিথো মানে হচ্ছে তো পাথর, তার মানে ফটোসিনথেসিস করে থাকে। ওকে, পরবর্তী প্রশ্ন দেখো যে বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ বন কোনটি? সো এটা আসলে ভুল করার কোনো সুযোগ নাই, কারণ আমরা জানি যে বাংলাদেশের একমাত্র ম্যানগ্রোভ বন এবং ম্যানগ্রোভ বন এবং বলা যেতে পারে দক্ষিণ দক্ষিণ পূর্বাঞ্চলের বা আমাদের এই যে সাউথ এশিয়ার সব থেকে বড় ম্যানগ্রোভ বন কোনটা? আমাদের সুন্দরবন। ওকে, আমাদের কি সুন্দরবন। এবং পরবর্তী প্রশ্ন দেখো যে জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্রভাব মূল্যায়নের জন্য গঠিত একটা মানে একটা সংস্থা গঠিত হয়েছে যে জলবায়ু পরিবর্তন সংক্রান্ত প্রভাব মূল্যায়ন করবে, এভালুয়েট করবে। এটার জন্য একটা আমাদের হচ্ছে কি সংস্থা গঠিত হয়েছে, যেটাকে আমরা বলি হচ্ছে এই যে আমাদের আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের মতো intergovernmental panel on climate change. অবশ্যই শেষে সিসি থাকবে, কারণ কি আমরা বলছি হচ্ছে কি জলবায়ু পরিবর্তন, তার মানে ক্লাইমেট চেঞ্জ। তো এরকম ডাবল সিসি আছে কোথায়? এটা শেষে। তার মানে তুমি যদি মুখস্থ নাও করো ইজিলি পারবা, লাস্টে ডাবল সিসি আছে, তো এটাই হচ্ছে কি আমাদের সেই ক্লাইমেট চেঞ্জ। তো intergovernmental panel committee on climate change. Okay, so এটা হচ্ছে আমাদের প্যানেল কমিটি বলছি কেন, sorry, intergovernmental panel on climate change. Okay, so এটা হচ্ছে আমাদের জলবায়ু পরিবর্তন সংক্রান্ত গঠিত একটা সংস্থা। আচ্ছা, এরপর দেখো ঝড়ের বেগ একশো কিলোমিটারের বেশি হলে তাকে আমরা কি বলবো? ঝড়ের বেগ যদি আমাদের একশো কিলোমিটারের বেশি হয় তখন তাকে আমরা বলবো হচ্ছে কি বলো, তখন সেটাকে আমরা বলবো টর্নেডো। কি বলবো? টর্নেডো। তাহলে ঝড়ের বেগ ঘন্টায় আমাদের কত হলে, একশো কিলোমিটারের বেশি হলে তাকে আমরা বলি হচ্ছে টর্নেডো, টর্নেডো। ওকে, ঠিক আছে, ভেরি গুড। তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ শেষ পর্যন্ত থাকার জন্য। পরবর্তী ক্লাস পর্যন্ত তোমরা অপেক্ষা করো, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।